Hello friends, welcome back to my channel Tanusree's vlog. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তো এটা করেছিলাম আমি যখন বাড়িতে গিয়েছিলাম, মানে আগরতলায়, তখন করেছিলাম এই ভিডিওটা। তো অনেকগুলো ভিডিও জমে আছে, তাই আমি ভিডিও আপলোড করতে একটু দেরি হচ্ছে, কারণ এডিটের অভাবে। তো এখন দেখতে পাচ্ছ এখানে আমার বান্ধবীরা এসে পড়েছে, আর আমরা যাচ্ছি একটা মেলাতে, মানে আমাদের বাড়িতে বাড়ির সাথেই যে মাঠ, আস্তবল ময়দান, সেই মাঠে শহরি সমৃদ্ধি একটা মেলা হয়েছিল, সেই মেলাতে আমরা গিয়েছিলাম। আর অনেক দিন পর, প্রায় এক বছর পর আমি আমার বান্ধবীদের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মেলাতে গিয়ে তো অনেক কিছু দেখলাম, অনেক হাতের কাজ যারা যারা করে, তারপর এখানে ফুলের মানে যে টব ছিল, ফুলের গাছ নার্সারি যারা যারা করে এসবের স্টল ছিল, তারপরে হাতের হ্যান্ডমেড জুয়েলারি, ব্যাগ, অনেক কিছু ছিল। আর এই দেখো এখানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, পুরোটাই স্যান্ড দিয়ে বানানো, মানে বালু দিয়ে যে হয় না, বালুর উপরে যে কাজ করে ওরা আর্ট করেছে, কি সুন্দর, অপূর্ব সুন্দর হয়েছে এটা, মানে অপূর্ব হয়েছে, মানে মানে একশোতে একশো আমাকে যদি বলো তোমরা। তো আমার আমার কাছে তো খুব দারুণ লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলো। আর হ্যাঁ, আমরা পুরোপুরি মেলাটা ঘুরে তারপর একটু কিছু খাওয়া দাওয়া করলাম। না, খাওয়া দাওয়া করার পর আর বেশি না দেরি করে আমরা আবার বাড়িতেও চলে গেলাম আর কি। বেশি রাত্র করলাম না, মেলাটা ঘুরে ওদের সাথে একটু টাইমটা স্পেন্ড করলাম। একটা বছর পর আবার ওদের সাথে দেখা হলো, আবার ঘোরা হলো। তাই তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিওতে দেখা হবে, তো টাটা।